Brocade. Brocade.
কিংখাব, বুটিদার রেশমি কাপড়।
Cackle. Cackle.
হাঁসের বা মুরগির ডাক ডাকা।
Voyaging. Voyaging.
ভ্রমণ করা, জলযাত্রা করা।
Civet. Civet.
গন্ধগোকুল, গন্ধনকুল, গন্ধদ্রব্য বিশেষ। খট্টাস, গন্ধগোকুল।
Disorganized. Disorganized.
বিশৃঙ্খল।
Checklist. Checklist.
নজর তালিকা।
Amateurism. Amateurism.
পল্লবগ্রাহিতা, শখের চর্চা, অপেশাদারিতা।
Won t. Won t.
অভ্যস্ত, প্রচলিত, অভ্যাস, রীতি, অভ্যস্ত হওয়া।
Enlace. Enlace.
Less পরান, আলিঙ্গন করা, পরিবেষ্টন করা।
Brayed. Brayed.
ডাকা। চলুন অনুশীলন করা যাক।
Brocade. Brocade.
কিংখাব, বুটিদার রেশমি কাপড়।
Cackle. Cackle.
হাঁসের বা মুরগির ডাক ডাকা।
Voyaging. Voyaging.
ভ্রমণ করা, জলযাত্রা করা।
Civet. Civet.
গন্ধগোকুল, গন্ধনকুল, গন্ধদ্রব্য বিশেষ। খট্টাস, গন্ধগোকুল।
Disorganized. Disorganized.
বিশৃঙ্খল।
Checklist. Checklist.
নজর তালিকা।
Amateurism. Amateurism.
পল্লবগ্রাহিতা, শখের চর্চা, অপেশাদারিতা।
Won t.
Won t.
অভ্যস্ত, প্রচলিত, অভ্যাস, রীতি, অভ্যস্ত হওয়া।
Enlace. Enlace.
Less পরান, আলিঙ্গন করা, পরিবেষ্টন করা।
Brayed. Brayed.
ডাকা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।